সবাইকে নমস্কার বলতেছি। আজকের একটা নতুন খেলা নিয়ে শুরু করছি। তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত করতে অবশ্যই দেখবা, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আর যে জিতে যাবে এই খেলাটাই সেরে এই 500 টাকা দেওয়া হবে। সেট গো, যে জিতবে সেই কিন্তু হবে।
এই
তুলতে হবে, ওইখান থেকে তুলে খাও, ওইখান থেকে তুলে খাও। হ্যাঁ, জিতে যাচ্ছে কিন্তু, জিতে যাচ্ছে কিন্তু, জিতে যাচ্ছে। জলদি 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 জলদি। এ বাবু জিতে যাচ্ছে, জলদি। এখানে কুসুম খাইছে আর বাবু দুটো ডিম খেয়ে এনেছে। জলদি জলদি জলদি।
ডিম কোনে?
ডিম কোনে, ডিম খোঁজো।
বাবা কয়টা খাইছে?
বাবা যে কটা খাক তুমি
ডিম তো আর নাই।
500 টাকা, 500 টাকা। বন্ধুরা দেখো দেখো দেখো, দারুণ খেলা হচ্ছে। খেলা কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই দেখাইছি কিরা জিতিছে।
কুসুম তো ওঠো
কুসুম আর উঠবে না এ।
আহ,
বন্ধুরা কুসুম আর উঠবে না, কুসুম হচ্ছে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
বাবা কয়টা খাইছে?
বাবা পায়নি।
হ্যাঁ,
হ্যাঁ এবারে খোলো, এই দেখো
ইয়ে
বন্ধুরা, ছেলে জিতে গেছে খেলায়।
ইয়ে আমি গেছি, দাও টাকা দাও বন্ধুরা, 500 টাকা দাও।
হ্যাঁ, ছেলে খেলায় জিতে গেছে তোমাদের সামনে।
দেখো কল করে নোট জিতে গেছি।
দেখো কি এটা, নিম পাতা।
বন্ধুরা দাঁড়াও, বন্ধুরা তোমরা কমেন্ট করছিলা যে নিম পাতা আর কলগেট একসাথে খাতি, তো তোমাকে দিয়ে দিচ্ছি হাড়ু।
হ্যালো বন্ধুরা, এই যে নিম পাতার লাগাই,
হ্যাঁ নিম পাতা।
তারা সব কটা পাতায় লাগা দিচ্ছে।
বন্ধুরা এই যে নিম পাতা
হ্যালো নিম পাতা,
আর নিম পাতা আর এই যে কলগেট, হ্যাঁ নিয়ে না পানিশমেন্টে।
কলগেট। হ্যাঁ করো,
আর যে পানিশমেন্ট করছে অনেক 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 ধন্যবাদ।
চাবাও চাবাও চাবাও,
আবার তোমরা ওরকম ভালো ভালো করে তোমরা পানিশমেন্ট ভালো ভালো করে মনে করে তোমরা পানিশমেন্ট তোমরা পাঠাতে থাকো, তোমাদের পানিশমেন্ট অবশ্যই দেখবো।
ভালো মতন চাবাও।
আর যে করেছো অনেক ধন্যবাদ।
কেরম কেরম খাতি কেরম?